সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুপারস্টার দেবের Khadaan ছবি নিয়ে কিন্তু প্রশংসায় ভাসালেন সুপারস্টার জিৎ। পুরা কলকাতা জুড়ে কিন্তু এখন বিভিন্ন জায়গায় চলছে শীতকালে বিভিন্ন মেলা, তেমনই একটি মেলা চলতেছিল কিন্তু সায়েন্স সিটি অডিটোরিয়ামে। তো হঠাৎ করে সেখানে কিন্তু উপস্থিত হয় সুপারস্টার জিৎ। আর জিৎ কিন্তু সেখানে উপস্থিত হয়ে কিন্তু স্টলে স্টলে ঘুরতেছিল। তো এমন সময় কিন্তু বিভিন্ন জিৎ আসছে এটা জানতে পেরে অনেক সাংবাদিক সেখানে ভিড় করে, বিভিন্ন অনুরাগীরা সেখানে ভিড় করে। তো সেখানে কিন্তু সুপারস্টার জিতের কাছে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন করা ছিল। তো তেমনই একটি প্রশ্ন করা ছিল যে দেবের Khadaan ছবিটি কিন্তু সেই খুব ভালো ব্যবসা করতেছে, তো সেই প্রশ্নটা তাকে রাখা হয়েছিল। তো সে কিন্তু দেবের Khadaan ছবিকে কিন্তু প্রচণ্ড প্রশংসা করছে এবং প্রশংসা করেই কিন্তু সে এটাও বলেছে যে এরকম মেন স্ট্রিম ছবিগুলো কিন্তু ভালো চলাটা ইন্ডাস্ট্রির জন্য খুবই জরুরি, কারণ মেন স্ট্রিম ছবিগুলো ভালো চললেই কিন্তু ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। তো সে চায় যে Khadaan যেমন খুব ভালো ব্যবসা করতেছে, প্রত্যেকটি মেন স্ট্রিম যে ছবিগুলো আছে সেগুলো যাতে ভালো ব্যবসা করে, তাহলেই কিন্তু ইন্ডাস্ট্রিটা সামনে এগাবে। তো অবধারিত সেখানে কিন্তু আরেকটি প্রশ্ন এসেই যায়, সেটি হচ্ছে জিৎ এবং দেবকে আবার একসাথে দেখা যাবে কিনা। লাস্ট কিন্তু তাদের দেখা গিয়েছিল কিন্তু দুই পৃথিবী ছবিতে, যেটি পরিচালনা করেছিল রাজ চক্রবর্তী। তো তেমনই আর কোনো ছবিতে তাদের দুজনকে একসাথে দেখা যাবে কিনা এমনই কিন্তু প্রশ্ন রাখা হয়েছিল তার কাছে। তো স্বাভাবিকত সে কিন্তু এই প্রশ্নটি কিন্তু সুন্দরভাবে উত্তর দিয়েছে যে সে কিন্তু বলছে যে ভালো স্ক্রিপ্ট বা ভালো চিত্রনাট্য হলে কিন্তু সে অবশ্যই তার কোনো কাজ করতে সমস্যা নেই। যেহেতু দুজনই পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় তারকা, তো তাদের যে কোনো কাজে তাদেরকে পর্দায় আনা একটা অনেক কঠিন কাজ। তো তাদেরকে একসাথে পর্দায় আনতে হলে কিন্তু ভালো কোনো স্ক্রিপ্ট লাগবে, ভালো চিত্রনাট্য লাগবে, যাতে দুজনকে সমানভাবে গুরুত্ব সহকারে সেখানে পর্দায় দেখানো হয়। তাহলেই কিন্তু সম্ভব যে দুজনকে একসাথে পর্দায় আনা। তো যেহেতু সেরকম স্ক্রিপ্ট এখনো তাদের কাছে আসে না, এই জন্য কিন্তু সে বারবার বিভিন্ন জায়গায় এটাই বলে যে ভালো স্ক্রিপ্ট এবং চিত্রনাট্য পেলে অবশ্যই করবে, কেন করবে না। যখন দুই পৃথিবীর ছবিটি হয়েছিল তখন কিন্তু জিৎ এবং দেবের ছবি কিন্তু পুরোপুরি ইন্ডাস্ট্রির একটি সবসময় এক নম্বর দুই নম্বরে থাকতো। তাদের ছবিগুলো কিন্তু খুব ভালো ব্যবসা করতো। সেটা টেলিভিশনের যে টিআরপি ছিল সেখানেও কিন্তু খুব ডিমান্ড ছিল এবং সিনেমা হলে তো ডিমান্ড ছিলই। তো সেরকম একটি অবস্থায় কিন্তু তারা দুজন কিন্তু একসাথে পর্দা শেয়ার করেছে। আর এখন যেহেতু ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ, তো এই খারাপ অবস্থায় ভালো স্ক্রিপ্ট ভালো চিত্রনাট্য পেলে অবশ্যই দুজন একসাথে কাজ করবে, যেটা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো হয়। তো আশা করি ভালো স্ক্রিপ্ট এবং ভালো চিত্রনাট্য আমাদের যারা ডিরেক্টর আছে তারা তাদের কাছে প্রেজেন্ট করব। তো আশা করি সামনের দিনে হয়তো এই খারাপ দিনে হয়তো তাদের কাছে আরও ভালো স্ক্রিপ্ট গেলে তারা হয়তো একসাথে ছবি করলে ইন্ডাস্ট্রিটা আরও একটু বড় হবে, ইন্ডাস্ট্রির মার্কেটটা আরও বড় হবে। তো আশা করি তারা দুজন সামনের দিনে ভালো স্ক্রিপ্টে ভালো চিত্রনাট্যে দুজনকে একসাথে দেখা যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।